অর্থনৈতিক কার্যক্রমে ধীরগতির কারণে বাংলাদেশে চলতি অর্থবছর নতুন করে তিরিশ লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যাবে। বাংলাদেশের উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক এই পূর্বাভাস দিয়েছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার বাইশ সালের খানা আয় ব্যয় জরিপের হিসাব অনুসারে দেশে হতদরিদ্র জনগোষ্ঠীর হার ছিল পাঁচ শতাংশ। কিন্তু নানা অস্থিরতায় দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক কর্মকাণ্ডে ধীর গতি চলে আসে। মানুষ নতুন করে হতদরিদ্র হতে শুরু করে। ফলে দুই হাজার চব্বিশ সালে দেশে হতদরিদ্র জনগোষ্ঠীর হার দাঁড়ায় সাত দশমিক সাত শতাংশ। চলতি বছর সেটি আরও বেড়ে নয় দশমিক তিন শতাংশে পৌঁছাবে। নতুন করে হতদরিদ্র হবে অন্তত তিরিশ লাখ মানুষ। আগামী জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাব দেখা দিলে নির্বাচনও অনিশ্চয়তায় পড়বে। নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের অমিলের কারণে রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে, ফলে অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে। এমনই পূর্বাভাস দিয়েছে দেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক। বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদনে সংস্থাটি এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয় থেকে প্রতিবেদনটি গণমাধ্যমকে জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, চলতি বছর শ্রমবাজারের দুর্বল অবস্থা অব্যাহত থাকবে। সাধারণ মানুষ, বিশেষ করে দারিদ্র্যসীমার নিচে নেমে যাওয়া ঝুঁকিতে থাকা মানুষের প্রকৃত আয় কমতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্লথ গতি ঝুঁকিতে থাকা গরিব মানুষের উপর বেশি প্রভাব ফেলছে। এতে বৈষম্য আরও বাড়বে। শুধু হতদরিদ্রের হার নয়, জাতীয় দরিদ্র হারও বাড়বে বলে মনে করছে বিশ্বব্যাংক। তাদের প্রতিবেদন অনুসারে হতদরিদ্রের হার বর্তমানে সাত দশমিক সাত শতাংশ থেকে বেড়ে দুই হাজার পঁচিশ সালে নয় দশমিক তিন শতাংশ হবে। জাতীয় দারিদ্র্য হার গত বছরে ছিল সাড়ে বিশ শতাংশ। দুই হাজার পঁচিশ সালে তা বেড়ে বাইশ দশমিক নয় শতাংশ হবে। দুই হাজার বাইশ সালে এটি সাড়ে আঠারো শতাংশে নেমেছিল।